তোমার?
আমার নাম সায়নী চক্রবর্তী।
আচ্ছা, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছো তুমি?
আমি 481 নম্বর পেয়েছি।
আচ্ছা, ব্লকের মধ্যে প্রথম স্থান।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে এরকম একটা ভালো নাম্বার করে। ভীষণ খুশি আমি।
আচ্ছা, আশা কি ছিল তোমার?
আশা ছিল আরেকটু বেশি পাবো, তবে যেটুকু হয়েছে আপাতত আমি রিভিউ করতে দেব।
আচ্ছা।
আশা করি আরেকটু বাড়বে নাম্বার।
আচ্ছা, কোন স্কুল থেকে পড়াশোনা করতে?
আমি জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর বিদ্যালয় থেকে।
আচ্ছা, কতটা সহযোগিতা করতো মা বাবা তোমাকে?
মা-বাবা অবশ্যই অনেকটাই, মা-বাবার অবদান ছাড়া কিছুতেই আমি এটা করতে পারতাম না। তাদের সহযোগিতা সবসময় ছিল আমার সাথে। সেই জন্যই আমি আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি এবং তাদেরকে তো অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমার শিক্ষকরা যারা রয়েছেন তারাও অত্যন্ত সাহায্য করেছেন আমাকে। তো এই
আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার লক্ষ্য রয়েছে তোমার?
আমার ইচ্ছে আমি WBCS দিয়ে অফিসার হব, বিডিও অফিসার হব।
আচ্ছা।
এই তো, এটাই আপাতত ইচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, খুব ভালো লাগছে আর খুব ভালো করেছে ও। আর আমার মেয়েকে আমি বলেছি যে আমি 1996 সালে আমার যে school Jalpesh Lakshmikanta high school, আমি সেই স্কুল থেকে ব্লকে প্রথম হয়েছিলাম। এবার প্রায় বহু বছর পর ও আবার সেটা করতে পেরেছে জন্য আমি খুব খুশি।
আচ্ছা।
তবে আমরা খুব আশা করেছিলাম যে ও 1 থেকে 10-এর মধ্যে থাকবে। এটা আমাদের এর জন্য খুব মনটা ওর থেকে আমার বিশেষ করে বেশি খারাপ।
আচ্ছা।
আর এই যে ওর যে কৃতিত্ব, আর ওর এই কৃতিত্বের সবটুকু মানে আমি যদি অবদান, সেটা আমি ওর মাকে দিতে চাই। ওর মাও রয়েছে এখানে।
আচ্ছা।
ওর মা যদি না থাকতো তাহলে এটা হয়তো সম্ভব হতো না।
আচ্ছা।
যদিও আমি শুধু ওকে ভূগোলটা পড়িয়েছি, কিন্তু বাকি সমস্ত সুযোগ সুবিধা, ওর সমস্ত সুবিধা অসুবিধা সারাক্ষণ ওর মা ওখানে ওর সঙ্গে থাকতো, পাশে থাকতো।
পাশে থাকতো। আচ্ছা।
আর আরেকজনের নাম না বললেই নয়, আমারই এক ছাত্রী লতা সেন, যে 2016 সালে আমাদের ওই স্কুল থেকেই প্রায় 94% মার্কস নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। সেই মেয়েটি ওকে প্রায় সমস্ত বিষয়ে সাহায্য করেছে। এছাড়া ওর তো গৃহশিক্ষক যারা ছিলেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ। এবং ওভারঅল আর কয়েকটা নম্বর যদি হতো তাহলে আমাদের জীবনে সত্যি একটা স্বপ্ন পূরণের একটা প্রাথমিক ধাপ পূরণ হতো।
আচ্ছা, আপনি ওই স্কুলেই পড়াশোনা করতেন, পাশাপাশি আপনার মেয়েকেও জলপাই স্কুলে পড়াশোনা করছেন। তো এই যে একই স্কুলে আপনার মেয়ে প্লাস আপনি একটা ভালো র্যাঙ্কের থেকে গেলেন, একটা স্মৃতি হিসেবে থেকে গেল, কি বলবেন?
হ্যাঁ, আমি এটা খুব ভালো লাগার একটা ব্যাপার। আর আমি আপনাদের সংবাদ মাধ্যমকে জানাতে চাই যে আমি এখন ওই স্কুলেই শিক্ষকতা করি।
আচ্ছা আচ্ছা, কতটা পাশে ছিলেন মেয়ের আপনি?
আমি খুব বেশি থাকতে পারিনি, ওই ভূগোলটা একটু দেখাতাম, সারাক্ষণ ওর মা ওর পাশে থেকেছে।
আচ্ছা। আচ্ছা, আগামী দিনে মেয়ের পাশে থাকবেন কি?
আমরা চেষ্টা করব ওর পাশে থাকার। আর মেয়েকে আমরা যতটুকু উদ্বুদ্ধ করার সেটা করব, বাকিটুকু ওর চেষ্টা, ওর আমি জানি ও সফল হবে জীবনে। ওর চেষ্টা, ওর পরিশ্রম, ওর ধৈর্য ওকে নিশ্চয়ই ওর জীবনের যে চূড়ান্ত যে সফলতা সেটা এনে দেবে।
ধন্যবাদ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী 25শে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি। আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির AC, fridge, TV, washing machine, geyser, cooler. এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট। এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশনটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশনটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.